আপনারা সরাসরি দিঘি বিএড কলেজ থেকে দেখছেন। আমরা এখানে আজকে শনি পূজা অর্চনা শুরু হয়ে গেছে, সেই শনি পূজা আপনাদেরকে, শনিদেবের পূজা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দিঘি বিএড কলেজের থেকে, সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে, আর আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দিঘি বিএড কলেজ থেকে, মানবাজার দু নম্বর বড় থানার অন্তর্গত দিঘি বিএড কলেজ। আর সে বিএড কলেজের সামনেই আমাদের এই শনিদেবের মন্দির। আর এই শনিদেবের মন্দির থেকে আপনারাকে সরাসরি দেখাচ্ছি। আপনারা আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল থেকে সরাসরি দেখছেন, আর আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি। আপনাদেরকে সরাসরি দিঘি বিএড কলেজ থেকে দেখাচ্ছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন। জয় জয় শনিদেব। আপনারা সম্পূর্ণভাবে শনিদেবের মন্দির থেকে, দিঘি বিএড কলেজের মন্দির থেকে, শনিদেবের মন্দির থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। আমি ঈশ্বরকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দিঘি থেকে। আজকে ছাব্বিশে মাঘ, এই মাঘ মাসের শেষ শনিবার, আর আজকে আমরা এখানে শনিদেবের পূজা অর্চনা।
শুরু করেছি। আর সেই পূজা অর্চনা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে সরাসরি দেখছেন। আর আমি বিশ্বরচক আপনাদের সাথে আছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন। অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।